উত্তর জেলা পুলিশের হাতে অবশেষে গ্রেফতার ডাকাত নাজিম উদ্দিন। উত্তর ত্রিপুরা জেলা জুড়ে এক দীর্ঘ সময় ধরে আতঙ্কের পরিবেশ তৈরি করা ডাকাত নাজিম উদ্দিন অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে। চুরি এবং ডাকাতি একের পর এক ঘটনায় সমস্ত ত্রিপুরাবাসীর জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল। বাড়িঘর থেকে দোকান, এমনকি ধর্মীয় স্থানও এই চক্রের হাত থেকে রেহাই পায়নি। police সূত্রে জানা গেছে, গত কয়েক মাস ধরে কদমতলা ও চুরাইবাড়ি থানা এলাকায় ব্যাপক হারে চুরি ও ডাকাতির ঘটনা ঘটে। এসব ঘটনায় বেশ কয়েকজনকে আগেই গ্রেফতার করা হলেও মূল অভিযুক্ত ডাকাত দলের মূল মাস্টারমাইন্ড নাজিম উদ্দিন বারবার পুলিশের হাত ছাড়া হচ্ছিল। অবশেষে শুক্রবার রাত 8টা নাগাদ গোপন খবরের ভিত্তিতে চুরাইবাড়ি police এবং গোয়েন্দা বিভাগ একটি যৌথ অভিযান চালিয়ে নদিয়াপুর এসটি পাড়া সংলগ্ন একটি বাড়ি থেকে তাকে গ্রেফতার করে। police অভিযানের আঁচ পেয়েই পালানোর চেষ্টা করলেও শেষমেশ পুলিশের ফাঁদে আটকা পড়ে যায় নাজিম। এই অভিযানে চুরাইবাড়ি থানায় ছুটে আসেন জেলা police সুপার অবিনাশ রায়, অতিরিক্ত police সুপার জেরেমিয়া ডারলং। অতিরিক্ত police সুপার জেরেমিয়া ডারলং জানিয়েছেন, জেলার বিভিন্ন থানায় নাজিমের নামে অন্তত 10টি ডাকাতি এবং চুরির মামলা চলমান রয়েছে। প্রসঙ্গত, এর আগেও নাজিম পুলিশের হাতে ধরা পড়ে জেল খেটেছিল, কিন্তু জামিনে ছাড়া পেয়েই সে আবার পুরনো কাজে ফিরেছিল। এবারও সে আত্মগোপন করেই অপরাধ চালিয়ে যাচ্ছিল। ধৃত নাজিম বর্তমানে চুরাইবাড়ি থানায় পুলিশের হেফাজতে রয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি 17-25 নম্বর একটি মামলার ভিত্তিতে শনিবার আদালতে পেশ করে পুলিশের রিমান্ডের আবেদন জানানো হবে বলেও police জানিয়েছে। এই গ্রেফতারের ফলে উত্তর ত্রিপুরা জেলায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ। তবে police এই ডাকাতের বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা নেয়, এটাই দেখার।
নাজিমুদ্দিন নামে কুখ্যাত চোর ডাকাতির কাণ্ডে জড়িত, তার বিরুদ্ধে আমাদের চুরাইবাড়ি থানা, কদমতলা থানা, ধর্মনগর থানায় অলরেডি অনেকগুলো চুরি ডাকাতির কেস আছে, আর অনেকগুলো ওয়ারেন্টও আছে তার নামে। তো তাকে আজ আমরা একটা স্পেশাল টিম গিয়েছিল ওখানে, আমাদের নদিয়াপুর এসটি পাড়ায় ওখানে একটা অপারেশন করে আমরা ওকে গ্রেপ্তার করেছি। তার বিভিন্ন কেসগুলো চলছে আর তার অনেকগুলো আনএক্সিকিউটেড ওয়ারেন্ট আছে, তো সেটার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেটা কোর্টের ব্যাপার, এটা নিয়ে আমি কমেন্ট কিছু করব না। জড়িত সে যেহেতু দীর্ঘদিন ধরে চুরি ডাকাতির সাথে জড়িত, তার পেশাই এটা, অবশ্যই জড়িত।
স্যার, নাজিমুদ্দিন।
ঘটনায় কাউকে পাওয়া যায়নি, তবে তদন্ত চলছে, কে কে তার সাথে জড়িত আছে বেরিয়ে আসবে। উত্তর ফুলবাড়ি ওয়ার্ড নাম্বার 5 ওখান থেকে গ্রেপ্তার করা হয়েছে।
এখন আরো বিভিন্ন প্রসেস চলছে বাড়ি সার্চের, এখন সেগুলো।
Bureau report, Asian Times.